আমি এখানে বাইশ বছর ধরে দোকানদারি করছি। বেশ, আমি আগের থেকেই পাখি খাওয়াই এবং পাখি আসে, ভালোবাসে আমাকে, আমিও ভালোবাসি।
হারিয়ে যাচ্ছে আমাদের চিরপরিচিত শালিক পাখি। একসময় গ্রামগঞ্জের মাঠে ঘাটে, বনে জঙ্গলে, গাছে গাছে শালিকসহ নানা ধরনের পাখির কলতান শোনা যেত। কিন্তু কালের বিবর্তনে সেই দৃশ্য আজ স্মৃতিতে পরিণত হতে চলেছে। গ্রামের মেঠো পথ থেকে পাখির কলরব আজ হারিয়ে যাচ্ছে। এমনকি দূরবীন দিয়েও পাখি খুঁজে পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে আশার আলো দেখা যায় কুষ্টিয়া বাস টার্মিনালে। বাইশ বছর ধরে এখানে শালিক পাখির আনাগোনা। শুরুতে মাত্র দুই পাঁচটি শালিক পাখির আগমন থেকে এখন তা হাজার হাজার পাখির মিলনস্থলে পরিণত হয়েছে। টার্মিনালের চা দোকানদার এবং বাস কর্মীদের ভালোবাসা ও যত্নে এই পাখিগুলো নিয়মিত আসে এখানে। মানুষের ভালোবাসাই পাখিদের টেনে আনে প্রতিদিন।
আমার নাম প্রবীর। আমি এখানে বাইশ বছর ধরে দোকানদারি করছি। বেশ, আমি আগের থেকেই পাখি খাওয়াই এবং পাখি আসে, ভালোবাসে আমাকে, আমিও ভালোবাসি ভালোবাসি তাই ওরাও আসে। এখন মেলা আসছে, আগের থেকে মেলা এখন পাখি এখনও আসে সামনে। বা আমি বাইশ বছর ধরে এখানে আসি। আমি বাইশ বছরে এখানে একটা দুটো পাখি আসে, আর হচ্ছে আস্তে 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 এখন ঝাঁক ধরে আসে আসে আমি খাইতে টাইতে দিই, অনেকেই যায়, ভালোবাসে সবাই। এখন আছে, হ্যাঁ, দুই একটা পাখি আসতো, তাহলে তো দিদিরা এখন মেলা, হ্যাঁ, এখন তিন চার হাজার পাখি চলে আসে।
বাইশ বছর আগে আপনি হচ্ছে দুই একটা পাখি আসতো, তখন আপনি খাবার দিতে দিতে এখন তিন চার হাজার পাখি চলে আসে। এই শীতের সময় মনে হয় থাকে,
হ্যাঁ, শীতের সময় থাকে, আর গরমের সময় ওরা সব চলে যায়।
গরমের সময় চলে যায়। মানে এটা আপনার কি হতো, পাখির উপর ভালোবাসার জন্যই তো।
হ্যাঁ, পাখির উপর ভালোবাসার জন্যই তো।
আপনি একজন পাখি প্রেমী মানুষ মনে হচ্ছে।
হুম, হ্যাঁ, আমি পাখি প্রেমিকই।
এই পাখিগুলোর আজ সাত আট বছর ধরে আমি দেখতেছি, এদের গাড়ির স্টাফরা প্রতিদিন পাঁচ ছয় প্যাকেট করে ভাজা খাওয়ায়, রুটি খাওয়ায়, আবার পানিও দেয়, পানিও এরা খায়। তা খুব একটা আনন্দময় একটা বিষয়, আমরা দেখি, ভালো লাগে, সবাই এসে আনন্দ নেয়। এরা খাবার খাবার ছিটালে দূরে থাকলেও এরা যেখানে থাকে এক ঝাঁকে ধরে চলে আসে, একটা পর একটা করে সব চলে আসে। প্রায় এখানে এক দেড় হাজার পাখি আসে এরকম। আমি আজ আট বছর এখানে দেখতেছি এরকম, এই খাবার দিলে ওরা ছুটে আসে, এসে এরকম খায়, খাই আবার আবার যা যার মতো স্থানে চলে যায়। আবার গরমের সময় এরা আবার হারায় যায়, আগের আর পাওয়া যায় না। এই শীতের মৌসুমটাই আর কি থাকে।